নমস্কার, Bhasa O Sahitya Jigyasa এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গুচ্ছানুপ্রাস অলঙ্কার। খুব মজাদার একটি বিষয়। এরপর পূর্বেও আমি অলঙ্কারের অনেকগুলো দিক আলোচনা করেছি, বিশেষ করে অনুপ্রাস নিয়ে অনেকবারই আলোচনা হয়েছে। তবু গুচ্ছানুপ্রাস অলঙ্কারটি পেলাম, তো সেই বিষয়টি আলোচনা করছি। গুচ্ছানুপ্রাস হচ্ছে যে একই রকম ধ্বনি যখন বারবার পুনরাবৃত্ত হচ্ছে, একই রকম ব্যঞ্জন ধ্বনিগুচ্ছ বারবার পুনরাবৃত্ত হচ্ছে, তখনই হবে গুচ্ছানুপ্রাস অলঙ্কার। দেখুন তো এখানে, কানু কহে রাই কহিতে ডরাই ধবলি চড়াই বনে, আমি দাগ করে দিলাম। এই যে রাই, এই ধ্বনিগুচ্ছ, ব্যঞ্জন ধ্বনিগুচ্ছ রাই, হ্যাঁ, এই যে ধ্বনিগুচ্ছ বারবার পুনরাবৃত্ত হচ্ছে। আবার দ্বিতীয় উদাহরণ দেখুন, এত ভঙ্গ বঙ্গদেশ তবু রঙ্গ ভরা, এই উময় গ, গুচ্ছধ্বনি। তাহলে উঁ এবং গ, উময় গ, এখানে উময় গ, এখানে উময় গ। তাহলে এই যে ধ্বনিগুচ্ছ বারবার পুনরাবৃত্ত হচ্ছে, সে কারণে এই ধরনের অলঙ্কারটি হবে গুচ্ছানুপ্রাস অলঙ্কার। অর্থাৎ যেখানে কবিতার চরণে একই রকম ধ্বনিগুচ্ছ বারবার পুনরাবৃত্ত হতে থাকবে, তাকে আমরা বলবো গুচ্ছানুপ্রাস অলঙ্কার। আশা করি বন্ধুরা আপনারা সবাই বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আপনাদের শুভেচ্ছা ভালোবাসা আমাকে যাতে আরও এগিয়ে নিয়ে যেতে পারে এই আশা রাখি আপনাদের কাছে। সবাইকে ধন্যবাদ, নমস্কার।